ভাবুন তো, একদিন সকালে ঘুম থেকে উঠে ফোনটা হাতে নিলেন, কিন্তু কিছুই লোড হচ্ছে না। না মেসেজ, না গুগল, না ইউটিউব, কিছুই চলছে না। না ওয়াইফাই, না মোবাইল ডেটা, সব বন্ধ। না আছে ফেসবুক, না ইনস্টাগ্রাম, না গেমস, না ভিডিও কল। আপনি ভাবলেন হয়তো ইন্টারনেট চলে গেছে শুধু আপনার এলাকায়, কিন্তু টিভি খুলে দেখলেন খবরের হেডলাইন, বিশ্বব্যাপী ইন্টারনেট পুরোপুরিভাবে বন্ধ হয়ে গেছে। কিন্তু প্রশ্ন হলো, এটা যদি সত্যি হয় তাহলে কি হবে? পৃথিবী কতটা অচল হয়ে যাবে? আর এর পিছনে থাকা বিপদের মাত্রা কতটা ভয়ঙ্কর হতে পারে? চলুন আজকে ভিডিওতে ঢুকে পড়ি এই ভয়ানক অথচ কৌতূহল জাগানো জগতে, যদি ইন্টারনেট হঠাৎ পুরো পৃথিবী থেকে চলে যায়। ইন্টারনেট বন্ধ হওয়ার প্রথম এক ঘন্টাতেই শুরু হবে গ্লোবাল প্যানিক। অফিসের email system, banking server, hospital data, এমনকি ট্রাফিক সিগন্যাল পর্যন্ত অনেক জায়গায় অচলা অবস্থা। এয়ারপোর্টগুলোতে শুরু হবে বিশৃঙ্খলা, কারণ অনলাইন টিকিটিং, পাসপোর্ট চেক সব ইন্টারনেট নির্ভর। আপনি কি জানেন প্রতি সেকেন্ডে প্রায় তেষট্টি হাজার সার্চ হয় গুগলে? সব থেমে যাবে। মানুষ বুঝবে এটা কোনো প্রযুক্তিগত সমস্যা নয়, এটা বড় কিছু। এটা শুধু অগোছালো নয়, এটা হতে পারে সাইবার যুদ্ধ বা সৌরঝড়ের আঘাত। চ্যাপ্টার টু, এক সপ্তাহ পর। এক সপ্তাহ পর পৃথিবী যেন ফিরে গেছে নাইনটিন নাইনটি সালের দিকে। ব্যাংক বন্ধ, এটিএম কাজ করছে না, ডিজিটাল পেমেন্ট পুরোপুরিভাবে অচল, আপনি টাকাও তুলতে পারছেন না। হাসপাতালগুলোতে রোগীরা ডেটা খুঁজে পাওয়া যাচ্ছে না। হাইটেক মেশিন, এআই নির্ভর চিকিৎসা সব থেমে গেছে। বিশ্বব্যাপী স্টক মার্কেট এক ঝটকায় ধসে পড়েছে। বিল গেটস বা ইলন মাস্কের মতো বিলেনিয়াররাও এখন যোগাযোগ করতে পারছেন না। চ্যাপ্টার থ্রি, এক মাস পর। এক মাস পর মানুষ প্রযুক্তি ছেড়ে আবার হাতে কলমে ফিরে আসবে। কিন্তু ব্যাপারটা অতটা সহজ নয়। ই কমার্স নেই, অনলাইন খাবার ডেলিভারি নেই, এমনকি কৃষকরা আবহাওয়ার পূর্বাভাসও জানেন না। কিন্তু আসল বিপদ এখনও আসেইনি। ইন্টারনেট ছাড়া কি হবে দেশের নিরাপত্তার? চ্যাপ্টার ফোর, যুদ্ধ, অপরাধ ও মানব সভ্যতার ভবিষ্যৎ। দেশের সেনাবাহিনী, ড্রোন, মিসাইল, স্যাটেলাইট সব চলে ইন্টারনেট ও সিগন্যালের মাধ্যমে। এখন সেইগুলো কি অচল হয়ে যাবে? হ্যাকারদের হাত থেকে দেশকে রক্ষা করা অসম্ভব হয়ে পড়বে। চুরি, প্রতারণা, অপরাধ দ্রুত বাড়বে। আর একটা বড় প্রশ্ন, ইন্টারনেট ছাড়া কি আমরা মানসিকভাবে বাঁচতে পারবো?
আমরা এতটাই অভ্যস্ত হয়ে পড়েছি social media, Google, YouTube, online friend সার্কেলে যে সেটা হারিয়ে গেলে একাকিত্ব, বিষণ্ণতা আর হতাশা আমাদের মানসিক স্বাস্থ্যকে ধ্বংস করে দিতে পারে। এমনকি অনেক বিজ্ঞানী বলেছেন, ইন্টারনেট ছাড়া আজকের দুনিয়া থার্টি পার্সেন্ট ফাংশনালও নয়। চ্যাপ্টার ফাইভ, সমাধান ও ভবিষ্যতের সম্ভাবনা। কিন্তু কীভাবে এই বিপদ থেকে রক্ষা পাওয়া সম্ভব? বিশেষজ্ঞরা বলেছেন, decentralised internet, mesh network, satellite ভিত্তিক সিস্টেম দিয়ে ভবিষ্যতে ইন্টারনেটকে আরও রেজিলিয়েন্ট করা সম্ভব হবে। ভবিষ্যতে পৃথিবীতে ইন্টারনেট থাকবে অনেক বেশি নিরাপদ, কিন্তু তার জন্য আমাদের প্রস্তুত হতে হবে আজ থেকেই। তাহলে আপনি কি মনে করেন, ইন্টারনেট ছাড়া আপনি কতদিন টিকে থাকতে পারবেন? কমেন্টে লিখে জানাবেন অবশ্যই। আর যদি জানতে চান, যদি পৃথিবীর সব রোবট হঠাৎ মানুষ বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে তাহলে কি হবে, তার জন্য দেখুন আমার পরের ভিডিও। এটাই ছিল what if with Biswajit. আগামী ভিডিওতে দেখা হবে এক নতুন অজানা জগতে। ধন্যবাদ।